আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তথাকথিত এক গাঁজাখোর মেম্বার কোনো একটি বাউল গানের মঞ্চে দাঁড়িয়ে বলেছে, যদি কোনো আলেম উলামারা কোরআন থেকে প্রমাণ করতে পারে গান বাজনা হারাম, তাহলে গান বাজনা গাইব না, শুনব না। পক্ষান্তরে যদি গান বাজনা কোরআন থেকে হারাম প্রমাণ করতে না পারে, তাহলে আলেম উলামাদের ঠেং ভাঙতে যা যা লাগে সব করব, পারলে জেলখানায় যাব। 2 নম্বর বলেছে, আমরা ইসলাম পেয়েছি ওলি আল্লাহদের মাধ্যমে, নবীদের মাধ্যমে নয়। নাউজুবিল্লাহ। জানি এই কথাগুলো শুনে আপনাদের মাথা গরম হয়ে যাবে। আমি ভদ্র ভাষায় তার এই প্রশ্নের দুইটি জবাব দিতে চাই। নাম্বার 1, ওলি কারা? এক বচনে ওলি, বহু বচনে আউলিয়া, মানে বন্ধু, আল্লাহ তাআলার প্রিয় ভাজন। ওলি হচ্ছেন তারা যারা নবীর আদর্শ মোতাবেক চলেন। ওলি হচ্ছেন তারা যারা নবীকে মানেন, নবীর আদর্শ ফলো করেন। কেননা আল্লাহ তাআলাকে পাইতে গেলে অবশ্যই নবীকে ধরতে হবে। নবীর আদর্শ মোতাবেক চললে আল্লাহ তাআলাকে পাওয়া সম্ভব, অন্যথায় নয়। ওলি তারাই হয়েছেন যারা নবীর আদর্শ মোতাবেক চলেছেন, রাসূলের সুন্নত তরিকা অনুযায়ী চলেছেন, তারাই হচ্ছেন ওলি, বহুবচনে আউলিয়া। ইসলাম পেয়েছি নবীদের মাধ্যমে, আর নবীর আদর্শ মোতাবেক যারা চলেছেন, গুনাহ মুক্ত জিন্দিগি গঠন যারা করেছেন, তাদেরকে বলা হয় ওলি আউলিয়া। এখানে এই মেম্বার স্পষ্ট নবীদের মর্যাদাকে লুণ্ঠিত করেছে, ওলি আল্লাহদের শান উপরে নিয়ে গেছে। নাম্বার 2, সে গান বাজনা কোরআন থেকে হারাম প্রমাণের দলিল চেয়েছে। গান হলো আবার দুই ধরনের। এক ধরনের গান, যেই গান শুনলে পরে মানুষের দিল নরম হয়, আখেরাতের কথা স্মরণ হয়, কবরের কথা স্মরণ হয়, আল্লাহ রাসূলের কোনো অমর্যাদা হয় না, কথার মধ্যে কোনো খারাপই থাকে না, এমন গান গাইলেও সওয়াব, শুনলেও সওয়াব। পক্ষান্তরে যেই গান গাইলে পরে শরীরে যৌবনের জোয়ার আইসা মহিলা তালাশ করতে থাকে, যেই গানের মধ্যে মিউজিক থাকে, বাদ্যযন্ত্র থাকে, এমন গান গাওয়াও হারাম, শ্রবণ করাও হারাম। যাই হোক, ব্যাখ্যা দিলে অনেক লম্বা হয়ে যাবে। এবার গান বাজনা হারাম হওয়া সম্পর্কে আল্লাহ তাআলা কুরআনুল কারিমের সূরা লুকমানের 6 নং আয়াতে ওমিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস দ্বারা সমস্ত মুফাসসিরিনে কেরাম একমত, লাহওয়াল হাদিস দ্বারা অনর্থক কথা অর্থাৎ গান বাজনা বোঝানো হয়েছে। এখন আমি বলতে চাই, এই মেম্বারকে দুইটি কারণে অবশ্যই আইনের আওতায় এনে শাস্তি দেওয়া উচিত। 1 নম্বর, সে নবীদের মর্যাদা লুণ্ঠিত করেছে, অর্থাৎ নবী পয়গম্বরদের শান মান ওলি আল্লাহর নিচে নামিয়ে দিয়েছে। 2 নম্বর, সে উস্কানিমূলক কথা বলেছে, যেটা আমাদের দেশে আইনেও সাপোর্ট করে না। ঠেং ভাঙতে যা যা লাগে সে সব ব্যবস্থা করে দিবে। বাংলাদেশ স্বাধীন রাষ্ট্রের ভিতরে এমন উস্কানিমূলক বক্তব্য রাষ্ট্রের আইনেও নাই, আর রাষ্ট্রের আইন এটাই বলে তাকে আইনের আওতায় এনে কোরআন এবং রাসূলের মর্যাদাকে লুণ্ঠিত করার জন্য তাকে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হোক। এটাই ইসলামপন্থী তাওহীদি জনতার দাবি।